হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি 2022 সালে মুক্তি পাওয়া টপ গান ম্যাভরিক মুভিটি, যার IMDb rate 8.2 out of 10 এবং তা তৈরিতে ব্যয় হয়েছে 170 মিলিয়ন US dollar. তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। কাহিনী শুরু হয় মুভির প্রধান চরিত্র ক্যাপ্টেন ম্যাভরিককে দেখিয়ে। ম্যাভরিক আমেরিকার একটি টেস্ট পাইলট এবং ফ্লাইট ইনস্ট্রাক্টর, যে টপ গানের একটি বুদ্ধিমান এবং যোগ্য পাইলট। টপ গান হলো আমেরিকার মিলিটারি প্রোগ্রাম, যা সিলেক্টেড পাইলট ও ফ্লাইট অফিসারদের
ফাইটার এবং স্ট্রাইক টেকনিক শেখায়।
ম্যাভরিকের জীবনে অনেক অ্যাচিভমেন্ট সংগ্রহ করেছে।
তবে অথরিটির নির্দেশনা না মেনে নিজের মতো কাজ করার কারণে ম্যাভরিক নেভিতে ক্যাপ্টেন পদ থেকে উন্নতি করতে পারেনি। যদিও ম্যাভরিকের close friend or former rival Iceman US Pacific ফ্লিটের captain হওয়ার কারণে ম্যাভরিককে নেভি থেকে বরখাস্ত হওয়া থেকে বাঁচিয়ে ফেলে।
ম্যাভরিককে দেখা যায় একটি সিক্রেট এয়ারবেসে যেতে। সেখানে একটি প্লেন টেস্টিং করা হচ্ছিল। সেখানকার কর্মকর্তারা জানায় ওই প্রজেক্টটি বন্ধ করে দেওয়া হবে, কারণ কোনো পাইলট ওই প্লেনের সর্বোচ্চ স্পিড তুলতে পারেনি। যদি ওই প্লেনের স্পিড ম্যাক 10-এ তোলা যায় তাহলে প্রজেক্টটি সচল থাকবে, কিন্তু ম্যাক 10-এর উপরে বা নিচে হওয়া যাবে না। প্লেনের ইঞ্জিন শুধুমাত্র ম্যাক 10কেই সহ্য করতে পারে। এত বেশি স্পিড হওয়ার কারণে পাইলটদের উচ্চ রক্তচাপ এবং সেন্সলেস হওয়ার সম্ভাবনা থাকে। তবে ম্যাভরিক সবকিছুর জন্য প্রস্তুত। সে রেইন অ্যাডমিরালের চোখের সামনে প্লেন উড়িয়ে ফেলে। হেমার কর্মকর্তাদের ম্যাভরিককে থামাতে বলে, কিন্তু ম্যাভরিক উড়ে যায়। দেখতে দেখতে প্লেনটি ম্যাক 10-এর উপরে নিয়ে যায় আর কন্ট্রোল রুমে সবাই খুশিতে লাফিয়ে ওঠে। কিন্তু ম্যাভ তার দক্ষতা দেখানোর চক্করে প্লেনটিকে ম্যাক 10-এর উপরে নিয়ে যায়, তাই প্লেনে আগুন লেগে যায়। তবুও ম্যাভ এই দুর্ঘটনা থেকে বেঁচে যায়। বিনা অনুমতিতে প্লেন চালানোর কারণে অ্যাডমিরাল তাকে বহিষ্কার করতে চায়, কিন্তু পরে আবার প্ল্যান পরিবর্তন করে ম্যাভকে টপ গানের ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। ম্যাভকে NSA north আইল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে গিয়ে ম্যাভের পরিচয় হয় ভাইস অ্যাডমিরাল সিমসং এবং রিয়ার অ্যাডমিরাল ওয়ারলকের সাথে। তারা ম্যাভরিককে বলে একটি ইন্টারন্যাশনাল এগ্রিমেন্টের বাইরে যেয়ে তাদের প্রতিবেশী দেশ একটি ইউরেনিয়াম প্ল্যান্ট তৈরি করে, যা তাদের দেশ এবং পরিবেশের জন্য অধিক ক্ষতিকর। আর টপ গানকেই এই ইউরেনিয়াম প্ল্যান্ট পুরোপুরি সচল হওয়ার পূর্বেই ধ্বংস করতে হবে। কিন্তু এটা এতটা সহজ না। এটাকে পাহাড়ের মধ্যে একটি বাংকারে তৈরি করা হচ্ছে, যেখানে এটাকে রক্ষা করার জন্য স্যাটেলাইটের মাধ্যমে মিসাইল, F-14 plane আর 5th জেনারেশনের এয়ারক্রাফট প্রস্তুত। এছাড়াও পুরো জায়গা বোম এবং GPS gaming সিস্টেমে কভার করা হয়েছে। সিমসং ম্যাভকে বলে এই মিশনটি অনেক কঠিন, কিন্তু ম্যাভ পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। তবে ম্যাভ জানতে পারে এই টাস্কটি তাকে নিজে নয়, বরং টপ গানের কিছু পাইলট ট্রেন করে তাদের দিয়ে করাতে হবে। সিমসং ম্যাভকে সকল পাইলটের ছবি দেখায় যাদের তাকে ট্রেন করতে হবে। এর মধ্যে তার বন্ধু গজের ছেলে রুস্টারও ছিল। গজ একটি মিশনে ম্যাভের সামনে মারা যায়। রুস্টার এই ম্যাভকে তার বাবার মৃত্যুর জন্য দায়ী করে, তাই ম্যাভ এই মিশনটি করতে রাজি হয় না। তখন সিমসং বলে, আমিও তোমাকে এই মিশনে নিতে চাইনি, শুধু তোমার বন্ধু আইসম্যানের রিকোয়েস্টে নিয়েছি।
পরবর্তী সিনে আমরা দেখতে পাই ম্যাভ একটি বারে এসে উপস্থিত হয়। সেখানে সকল ক্যাপ্টেনরাও ছিল যাদের ম্যাভকে ট্রেন করাতে হবে। ম্যাভরিক সেখানে অন্যমনস্ক হয়ে বারের রুলস ভেঙে ফেলে, তাই ক্যাপ্টেনরা ম্যাভকে বাইরে ফেলে দেয়।
বারের বাইরে যাওয়ার পর
ম্যাভরিক রুস্টারকে দেখতে পায়। তা দেখে ম্যাভরিক নিজের এবং গজের পুরনো কথা ভেবে ইমোশনাল হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। পরবর্তী দিন ওয়ারলক জানায় ম্যাভরিকই তাদের নতুন ট্রেনার। ম্যাভরিককে দেখে সকল পাইলট অবাক হয়ে যায়, কারণ বারের ঘটনায় এরাই ম্যাভরিককে বাইরে ফেলেছিল। ম্যাভরিকের ট্রেন করানোর নিয়ম কিছুটা ভিন্ন।
ম্যাভ এসে পাইলটদের বলে, এই ইনস্ট্রাকশন বই পড়ে তোমরা যা শিখেছো সব ভুলে যাও, কারণ এই বই শত্রুরাও পড়েছে। এবং ম্যাভ এই বইগুলো ফেলে দেয়। সকলে ম্যাভকে দেখে অবাক হয়ে যায়। ম্যাভ সকল পাইলটদের টেস্ট নিতে যায় এবং তাদের প্লেন চালানোর মহড়া শুরু হয়। তাদের কোনো পাইলট 500 ফিটের নিচে প্লেন চালাতে পারবে না এবং কোনো মিসাইল না, শুধু গানের মাধ্যমে ম্যাভকে হারাতে হবে। ম্যাভ খুব সহজে এই ফাইটটি জিতে যায় এবং সকল পাইলটদের 200 পুশআপের শাস্তি দেওয়া হয়। কিন্তু রুস্টার ম্যাভের সাথে হারার কারণে খুব উত্তেজিত হয়ে যায়। তখন তার কো পাইলট তাকে শান্ত হতে বলে। তখন রুস্টার বলে ম্যাভ তার naval academic application paper reject করে, যার কারণে রুস্টারকে 4 বছর নষ্ট হয়। এর পরের দিনই ম্যাভ সকলকে মিশন সম্পর্কে বুঝায়। মিশনে 4 জন পাইলটকে গভীর ঘাঁটিতে শুধুমাত্র 100 ফিটের মধ্যে প্লেন উড়াতে হবে, কারণ কোনো পাইলট 100 ফিটের নিয়ম ভাঙলে
শত্রুদের রাডারে শনাক্ত হবে,
যার কারণে এয়ার মিসাইলের কবলে পড়বে। পুরো মিশনটি শেষ করার জন্য টপ গান পাইলটদের শুধুমাত্র 2 মিনিট 30 সেকেন্ড সময় পাবে। ম্যাভের প্ল্যান শোনার পর সকল পাইলট এই মিশনটি ইম্পসিবল মনে করে। তবে ম্যাভ সব সময়ের মতো কারো কোনো কথা শুনে না, সকলকে ট্রেনিং এ নিয়ে যায়। ম্যাভ সকল পাইলটদের ট্রেনিং এর জন্য 300 ফিট এবং 3 মিনিট সময় দেয়, কিন্তু কোনো পাইলট তা নিখুঁতভাবে শেষ করতে পারে না, শুধুমাত্র রোস্টার ছাড়া। কিন্তু রোস্টারেরও মিশনটি কমপ্লিট করতে 1 মিনিট সময় বেশি লাগে। ম্যাভরিক সকলের ভুলগুলো বোঝাচ্ছিল, তবে রোস্টার আর্গুমেন্ট করে, যে কারণে পাইলট হ্যান্ডম্যান রোস্টারকে পাস্টের কথা ভুলে আগে বাড়তে বলে। এ কথা শুনে রোস্টার রেগে যায়। ম্যাভরিক বুঝতে পারে মিশনটি সাকসেসফুল করার জন্য সকলের টিমওয়ার্ক অনেক প্রয়োজন। ম্যাভ এই বিষয়গুলো সহ্য করতে না পেরে তার বন্ধু আইসম্যানের সাথে দেখা করতে চলে যায়। সেখানে যে ম্যাভ জানতে পারে তার বন্ধু আইসম্যানের ক্যান্সার হয়েছে। ম্যাভকে দেখে আইসম্যান বুঝতে পারে কোনো সমস্যা আছে। ম্যাভ তখন জানায় টিম এখনো মিশনটি কমপ্লিট করার জন্য প্রস্তুত না। তখন আইসম্যান ম্যাভকে আগের কথা ভুলে আগে বাড়তে বলে এবং পাইলটদের ট্রেন করতে বলে। পরের সিনে আমরা দেখতে পাই ম্যাভ সকল পাইলটদের মধ্যে বন্ধুত্বের জন্য সকলকে নিয়ে বিচে ফুটবল খেলছে এবং সকলকে অনেক আনন্দিত দেখা যায়। ম্যাভ এর মধ্যে দিয়ে একটি টিম তৈরি করে। পরের দিন তাদের বলা হয় তাদের যে 3 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল তা কমিয়ে 1 সপ্তাহ করা হয়, কিন্তু তাদের মধ্যে কেউই 100% লো লেভেলে ফ্লাই করার জন্য প্রস্তুত ছিল না।
ম্যাভরিক সকল পাইলটদের পরের প্ল্যানের কথা বলে। ম্যাভ বলে দুই দুইয়ের প্লেনে লো লেভেলে ফ্লাই করতে হবে, যার কারণে টিম ওয়ার্কের খুব প্রয়োজন। মিশনের মধ্যে সকল পাইলটকে দুটি পাহাড়ের মধ্যে থাকা ইউরেনিয়াম প্ল্যান্টকে ফাইটার জেটের মাধ্যমে ধ্বংস করতে হবে। আর ভুলবশত মিসাইল টার্গেটের জায়গায় অন্য কোথাও লাগলে মিশন ওইখানেই শেষ, আর সকল পাইলট আটকে যাবে। কিন্তু টার্গেটে লাগাতে পারলে পাইলটদের শত্রুদের থেকে বাঁচতে একটি লম্বা পাহাড়ে খুব দ্রুত তাদের প্লেন উপরে উঠাতে হবে। এটা এই মিশনের সবচেয়ে কঠিন পার্ট হবে, কারণ এটা করার সময় পাইলটদের খুব চাপ ফিল হবে, অজ্ঞান হওয়ারও পুরোপুরি সম্ভাবনা রয়েছে। এটা থেকে বাঁচলেও পাহাড় পার করার সাথে সাথে শত্রুদের রাডারে এসে পড়বে, তখন তাদের যেভাবেই হোক মিসাইল থেকে বেঁচে ফিরতে হবে। এটা শোনার পর পাইলট ফিনিক্স ম্যাভকে বলে যে এই মিশন কি পুরোপুরি হবে? ম্যাভ বলে এটা পুরোপুরি পাইলটদের উপর ডিপেন্ড করে।
তারপরে ম্যাভ চারজন পাইলটকে দুটি টিমে দিয়ে তাদের প্ল্যান সম্পূর্ণ করার চেষ্টা করে, কিন্তু এবার ম্যাভ তা করতে পারে না। তবে হঠাৎ পাইলট ক্যারেট অজ্ঞান হয়ে যায়। যখন ক্যারেটের প্লেন পাহাড়ের সাথে লাগবে তখন ম্যাভরিকের সিগন্যালে তার জ্ঞান আসে, কিন্তু তখনই একটি পাখির ঝাঁক একটি প্লেনের সামনে এসে পড়ে, যার ফলে প্লেনের ইঞ্জিনে আগুন লেগে যায়। তখন পাইলট সঠিক সময় প্লেন থেকে বের হয়ে যায় এবং প্লেন ব্লাস্ট হয়। এই দুর্ঘটনার পরে আইসম্যানেরও মৃত্যু হয়ে যায়। সিমসন ম্যাভকে নেভি এবং এই মিশন থেকে বাদ দিয়ে দেয়। তিনি নিজেই টপ গান পাইলটদের ট্রেন করানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সিমসন সকল পাইলটদের বলে এখন থেকে সিমসন তাদের নতুন ইনস্ট্রাক্টর। সিমসন মিশন শেষ করার জন্য নতুন কৌশল শুরু করে, যা অন্য পাইলটদের একদমই ঠিক মনে হয় না। পাইলটদের মিশনের ব্যাপারে বোঝানোর সময় হঠাৎ এখানে লাগানো স্ক্রিনে একটি F-180 detect হয়, যেটা অন্য কেউ না বরং ম্যাভই ফ্লাই করছিল। ম্যাভ মিশনের জন্য যে টাইম সকল পাইলটদের দিয়েছে সে তার থেকেও কম সময়ে তা পূরণ করার সিদ্ধান্ত নেয়। সকল পাইলট ম্যাভকে দেখে খুশি হয়ে যায়, তবে তাদের মনে হয় ম্যাভ 2 মিনিট 15 সেকেন্ডে মিশন শেষ করতে পারবে না। তবে ম্যাভ বাতাসের গতির সাথে ওই মিশন 16 সেকেন্ড আগেই সাকসেসফুলি শেষ করে জন্য সকলেই ইমপ্রেস হয়ে যায়। সিমসন এতটাই ইমপ্রেস হয় যে ম্যাভকে এই মিশনে সরাসরি যোগ দিতে বলে। এখন ম্যাভ এই মিশনে ট্রেনারের সাথে সাথে সেও একজন পাইলট হিসেবে যাবে। ম্যাভ এটা জেনে খুব খুশি হয়। এরপর ফাইনালি ওই দিন আসে যেদিন টপ গান এই মিশনে সরাসরি অংশ নিবে। এবার ম্যাভ তার টিম সিলেক্ট করে। সে সকলকে অ্যানালাইজ করে পেব্যাক এবং ফ্যানবয়কে এক টিমে রাখে এবং Phoenix আর ববকে এক টিমে।
What he has to teach.
সাথে ম্যাভ তার উইংম্যানের দিকে রুস্টারকে সিলেক্ট করে। টপ গানের সকল পাইলট তাদের মিশনের জন্য তাদের এয়ারক্রাফট নিয়ে উড়ে যায়। সকল এয়ারক্রাফটকে সিমসন এবং নেভির পুরো টিম অ্যানালাইজ করে।
মিশনে ম্যাভ সকল পাইলটদের ইনস্ট্রাকশন দিয়ে আগে ফ্লাই করে। যখন পাইলট স্থানে পৌঁছায়, মিশনের সময় শুরু হয়ে যায়। সকল পাইলট সেখানে লাগানো মিসাইল দেখে বুঝে যায় এই মিশন অনেক কঠিন হতে চলেছে। তবে ম্যাভ সকলকে মোটিভেট করতে থাকে। তখন তাদের রাডারে শত্রুদের দুটি এয়ারক্রাফট ডিটেক্ট হয়। তখন ম্যাভ তাদের স্পিড বাড়িয়ে দেয়। অন্যদিকে ইউএস আর্মি শত্রুদের রানওয়ে ধ্বংস করে ফেলে, যার ফলে শত্রুরা সতর্ক হয়ে যায়। অন্যদিকে রুস্টার ভয়ে পিছিয়ে পড়ে। তখন ম্যাভ সকলকে উৎসাহিত করে, যার ফলে রুস্টার আবার তার গতি বাড়িয়ে দেয়। সব এয়ারক্রাফট কঠিন রাস্তা পার করে টার্গেটের দিকে অগ্রসর হয়। তখন ম্যাভ টার্গেটে প্রথম হিট করে, তবে সেকেন্ড হিটের জন্য ফ্যানবয়ের লেজার কাজ করে না। তবে সে যেমন তেমন করে টার্গেটে হিট করে। এরপরে ইউরেনিয়াম প্ল্যান্ট অনেক খারাপভাবে ধ্বংস হয়। এটা দেখে ইউএস নেভির কন্ট্রোল রুম খুব খুশি হয়। সব পাইলট পাহাড়ের ঢাল দিয়ে উঠতে থাকে। তখন শত্রুদের মিসাইল তাদের এয়ারক্রাফটের দিকে আসতে থাকে। সকল পাইলট তাদের ফ্লায়ার দিয়ে শত্রুদের মিসাইল ধ্বংস করতে থাকে, কিন্তু এক পর্যায়ে রুস্টারের ফ্লায়ার শেষ হয়ে যায়। তখন ম্যাভ রুস্টারকে বাঁচানোর জন্য রুস্টারের প্লেনকে ব্যাকআপ দিতে যায়, কিন্তু এই ব্যাকআপ দিতে গিয়ে ম্যাভের প্লেনে একটি মিসাইল এসে লাগে। রুস্টার সহ সকলেই ম্যাভকে বাঁচাতে যেতে চাইলে সিমসং বলে, আজ আমি আর কাউকে হারাতে চাই না, সকলে ফিরে আসো। অন্যদিকে আমরা দেখতে পাই ম্যাভ ঠিকই নিজেকে বাঁচিয়ে নিতে পেরেছে। তখন শত্রুদের হেলিকপ্টার ম্যাভকে শনাক্ত করে ফেলে এবং ম্যাভকে ফায়ারিং শুরু করে দেয়। তবে তখনই রুস্টার আবার ফিরে এসে একটি মিসাইল দিয়ে হেলিকপ্টারটি ভূপাতিত করে দেয়। রুস্টার সিমসংয়ের নির্দেশ অমান্য করে আবার ফিরে আসে ম্যাভকে বাঁচাতে। এরপরে মিসাইল এসে রুস্টার প্লেনে অ্যাটাক করে, সেও দূরে গিয়ে ভূপাতিত হয়। ম্যাভ সেই জায়গায় যাওয়ার জন্য দ্রুত দৌড়তে থাকে। সেখানে যেয়ে রুস্টারকে অক্ষত অবস্থায় দেখতে পায়। ম্যাভ রুস্টারকে বকা দিতে থাকে এবং বলে, যাকে বাঁচাতে আমি এখানে এসেছি সেই কিনা নিজেকে মারতে এসেছে। তারপর ম্যাভ রুস্টারকে নিয়ে শত্রুদের ধ্বংস করার রানওয়েতে যায় এবং তাদের চোখ ফাঁকি দিয়ে একটি F-14 এয়ারক্রাফটের কাছে চলে আসে। ম্যাভ একজন দক্ষ পাইলট হওয়ার কারণে খুব সহজে F-14 নিয়ে উড়ে আসে। তবে আকাশে তাদের ফাইট আবার শত্রুদের এয়ারক্রাফটের সাথে হয়। তখন ম্যাভরিকের এয়ারক্রাফটের সব গুলি এবং মিসাইল শেষ হয়ে যায়। তখন ম্যাভ ভাবে তাদের হয়তো এই পর্যায়ে সমাপ্ত, কিন্তু তখনই হ্যান্ডম্যান এসে শত্রুদের এয়ারক্রাফটকে ধ্বংস করে দেয় এবং ম্যাভ ও রুস্টারের জীবন বাঁচিয়ে ফেলে। তারপরে ম্যাভরিক, রুস্টার এবং হ্যান্ডম্যান তাদের নেভি শিপে চলে আসে। তাদের প্লেন ল্যান্ড করতেই শিপের উপস্থিত সকলেই খুশিতে লাফিয়ে ওঠে। রুস্টার ও ম্যাভকে জড়িয়ে ধরে। অন্যদিকে আমরা দেখতে পাই রুস্টার ম্যাভের রুমে ম্যাভ ও তার বাবার ছবির পাশে ম্যাভ ও তার ছবি লাগানো দেখে।